যেহেতু আমি ব্লগিং লাইফে নতুন আর আমার কয়েকজন সমালোচক আছে যাদের ভয়ে আমি জানালা দিয়ে আমার প্রথম ভিডিও স্টার্ট করতে পারি না, কারণ তারা খালি বলে যে আপনি খালি মানে জানালা থেকে ভিডিও স্টার্ট করেন। তাই অনেক দিন থেকে এই ভিউটা নেওয়া হয় না বা এখান থেকে ভিডিও স্টার্ট করা হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. তা আমি বলছি লন্ডন থেকে। তো আজকে যখন ভিডিওটা এডিট করছিলাম তখন দেখি যে ভিডিও একেবারে শর্ট, তো চিন্তা করলাম কি যাই হোক আপনাদের সাথে শেয়ার করে দিই। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ওয়েদারটা চেক করে নিয়েছি আর এখন খাচ্ছি কফি। আজকে হচ্ছে ডাবল বোনাস কফি। কফি বানাতে গিয়ে অনেক বেশি কফি পড়ে গেছে, পরে ইচ্ছা মতো আবার দুধ ঢেলে এক কাপ কফি বানিয়ে নিয়েছি। তো এখন সেটাই খাচ্ছি। মানে এটা হলো যে নিজেকে টর্চার করা, বাট এটা হচ্ছে সুইট টর্চার। মানে খেতে তো কফি ভালোই লাগে, বাট এত কফি আমি একসাথে খাইও না, কারণ হচ্ছে যে কফি হেলথের জন্য খারাপ, এটা তো আমি জানি। তো মোমো যে বানিয়েছিলাম সেটা একবারে সুন্দর ফ্রোজেন হয়ে গেছে। এখন সেগুলোকে আবার ব্যাগে করে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য। আর এখানে যখন মোমোটা আপনারা ডিপ ফ্রিজে করবেন, মানে সংরক্ষণ করার জন্য, তখন মানে গুঁড়ি দেওয়াতে কোনো কৃপণতা করবেন না, ইচ্ছা মতো গুঁড়ি বা ময়দা ভালো করে ছড়িয়ে দিবেন। তো নামাচ্ছি, আর খাবো না তাহলে কি হবে, তার জন্য আমি আমাদের জন্য পাঁচ ছয়টা আবার মোমো কী করছি মানে রান্না করে নিচ্ছি। ও অ্যাজ ইউজুয়াল ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে পরে পানি দিয়ে পরে ঢাকনা দিয়ে মৃদু আঁচে রেখে দিয়েছি। তো এখানে খালি মোমো খেলে তো হবে না, তো একটা ডিমও ভাজি করে নিলাম, বাট একটু সফট করে ভাজি করেছি। আমার থেকে আবার ডিমের কুসুম হালকা মানে গলা গলা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে প্ল্যান করেছি যে আজকে আমি পাউন্ড কেক বানাবো। দেশে থাকতে আমার ছোটো বোন আর আমি মিলে অনেক পাউন্ড কেক বানিয়েছি, কিন্তু এখানে আসার পর আমি আর পাউন্ড কেক বানানো হয়নি। তো খুব কনফিউশন নিয়ে পাউন্ড কেক বানানো স্টার্ট করছি আর মনে করতেছি যে আল্লাহ জানে কি হবে, হবে কি না। তো এখানে আমি একশো গ্রাম বাটার নিয়েছি, দুইটা ডিম নিয়েছি। তো বাটারটা রুম টেম্পারেচারে এনে প্রথম এক থেকে দুই মিনিট বিট করে নিয়েছি, করে দেন একটা একটা করে ডিম দিয়েছি, দেন চিনি দিয়ে দিয়েছি। মানে এভাবে করে পরে আর কি মেজারমেন্ট অনুযায়ী ময়দা এগুলো মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে সুন্দর মতো এখন আর কি যেখানে বেক করবো সেখানে নিয়ে নিয়েছি, আর মাঝখানে একটা দাগ কেটে দিচ্ছি যেন করে সুন্দর মানে বেকারি স্টাইলে উপর দিয়ে ফুলে ওঠে একটা দাগও হয়। তো আমি যখন এই টুথপিক দিয়ে কাজ করছিলাম তখন আমার মাথায় আসছিল যে কালার দিয়ে করেছি, ভিতরে তো কালার থেকে যাবে। পরে বলছে থাক, যা হওয়ার হবে, বাসায় তো খাবো। তো এখানে আমি একশো আশি ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিট আগে প্রিহিট করা ওভেনে দিয়ে দিয়েছি। আর দেওয়ার টাইম আমি এত কনফিউশনে ছিলাম, বাট ফাইনালি মাশাল্লাহ কেকটা এত সুন্দর হয়েছে যা বলার মতো নয়। কিন্তু আমি অন্য কাজে ব্যস্ত হয়ে যাওয়াতে কালারটা একটু বেশি হয়ে গেছে, বাট ওভারঅল বলতে হবে কেকটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা হয়তো বা দেখলেই গেস করতে পারবেন কত ভালো হয়েছে। তো ইনশাল্লাহ কোনো এক টাইমে যখন আমি ব্লগিং লাইফে ভালো কিছু করতে পারবো, যখন আমার একটা সেট আপ হবে, তখন আমি আপনাদের সাথে সবগুলো রেসিপি শেয়ার করব যে আমি কিভাবে কেক বানাই বা আমি কিভাবে মিষ্টি বানাই, মানে আমার পদ্ধতিতে আমি রেসিপিগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন কেকটা কতটা সফট হয়েছে মাশাল্লাহ। আর খাওয়ার পরে যখন খেয়েছি মুখে দিলেই মনে গলে যায়। তো পাউন্ড কেকের বিশেষত্ব এটাই যেটা আপনি মানে খালি খেতে পারবেন, কিন্তু আপনি স্পঞ্জ কেক বা অন্য কেক বলেন সেটা কিন্তু খালি খাওয়া যায় না। তো আপনাদের ভাইয়া আবার প্যাশন ফ্রুট এনেছিল, একটা খেয়েছি, খেয়ে অনেক মজা লেগেছে, তো আরেকটা খেয়েছি। তো খাওয়া তো শেষ, এখন আর কি এখন খোসাগুলো ফেলে দেওয়ার পালা। আর আমার ভিডিওটা অনেক শর্ট হয়ে গেছে, তো মাঝখান দিয়ে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমি পাউন্ড কেক বানিয়েছি, তো সে বলেছে আমাকে দাও, তো তাকে দিতে গিয়ে আমি আরেক পিস খেয়েছি। তো এখন হয়েছে একবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে রেস্টে রাখার পরের অবস্থা দেখেন ব্যাপারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। তো নিজের প্রশংসা নিজেই করতে হবে, কারণ আপনাদেরকে তো আর খাওয়াইয়া মানে টেস্ট করানো সম্ভব না, তাই মুখ দিয়ে না বললে আপনারা বুঝবেন কিভাবে। তো সেজন্য আর কি বলতেছি। এই যে দেখেন একটার মধ্যে দেখছেন কালার লেগে গেছে, যেটা আমি গেস করেছি সেটাই হয়েছে। পরে চিন্তা করলাম আর কি বাসায় তো খাবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।